Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে হলো আমাদের ট্রিপের ডে 3, মানে আজকে আমরা মিউনিক থেকে যাব স্যালসবার্গ, অস্ট্রিয়ার একটা সিটি। তো চলুন আজকে যাওয়া যাক। প্রথমেই আমরা মিউনিকের এই হোটেলটাকে টাটা বাই বাই করে আমরা চলে যাচ্ছি চেক আউট করার জন্য। তো এখানে ওর বাবা চেক আউটের প্রসিডিওর যেগুলো ফর্মালিটিস থাকে সেগুলো করছে। আর ওদিকে গতকাল রাতে কিন্তু প্রচণ্ড স্নোফল হয়েছে, তো সেগুলো মানে প্রচুর পুরো সাদা সাদা হয়ে রয়েছে চারিদিকটা। তো মাম্মাম সেগুলো দেখে স্নোম্যান বানাবে বলে জেদ করলো, তাই আমি ওকে নিয়ে যাচ্ছি, স্নোম্যানও বানাবে, তো সেই জন্য ওর সাথে আমি যাচ্ছি। আর ওদিকে আমরা কিন্তু অল্প কিছু ব্রেকফাস্ট হোটেলের রুমের মধ্যে করে নিয়েছি। আর ওদিকে আর যা যা খিদে টিদে পাবে পরে সেগুলো আমরা অন the গোতে রাস্তায় খাবো। তো যাই হোক, এখন আমরা চেক আউট করে বেরিয়ে পড়েছি। আর আমাদের কাছে কিন্তু ভারী লাগেজ ছিল, দুটো ট্রলি, একটা বড় ট্রলি আর একটা ছোট ট্রলি ছিল, যেটা কিন্তু আমাদের যারা ফ্রেন্ডরা ওদের কারে আমরা ড্রপ করে দিয়েছি, তাহলে আমাদের জার্নিটা একটু ইজি হবে। আর আমরা কিন্তু যাচ্ছি বাই ট্রেন অস্ট্রিয়াতে, আর ওরা যাচ্ছে বাই কার। মিউনিক থেকে অস্ট্রিয়া যাওয়ার ট্রেন কিন্তু প্রত্যেক 1 ঘন্টা অন্তর আছে। তো আমরা প্ল্যান করেছিলাম সকাল 11টার সময় যে ট্রেনটা আছে ওটাতে চলে যাব, কিন্তু মাম্মাম ছিল তো এতটাই লেট হয়েছে, ও তো কথাবার্তা শোনে না। যাই হোক, ওকে টেনে টেনে নিয়ে যেতে এতটাই দেরি হয়েছে যে আমাদের আর একটু হলে ট্রেনটা পুরো মিস হয়ে যেত, নাহলে সেই আবার 1 ঘন্টা ওয়েট করতে হতো আবার নেক্সট ট্রেনের জন্য। তো যাই হোক, আমরা উঠে পড়েছি ট্রেনে, আর ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল। আর জানেন তো অস্ট্রিয়াকে বলে হচ্ছে মিনি সুইজারল্যান্ড। তো যাই হোক, এখন আমরা উঠে পড়েছি। আর ওই যে তাড়াহুড়োতে জাস্ট কোনো খাবার দাবার কোনো গ্র্যাব করা হলো না, এটাই যা স্টেশন থেকে। তো যত স্যালসবার্গের দিকে আমরা এগোচ্ছিলাম তত খিদে পেয়ে যাচ্ছিল। যাই হোক, সবার প্রথমে আমরা নেমেই স্টেশনে যেটা করেছিলাম, স্টোরে গিয়ে কিছু খাবার দাবার কিনে নিয়েছিলাম। আর ততক্ষণে অলরেডি লাঞ্চের টাইম হয়ে গেছিলো, তো আমরা আর সেগুলো খাইনি, জাস্ট কিনে রেখে নিয়েছিলাম। একটু ওই জুস খেয়েছিলাম, that's it. তারপরে আমার হাজবেন্ড এখান থেকে একটা ডে পাস বের করে নিয়েছে। এখানে জানেন তো বড় বড় এরকম মেশিন লাগানো আছে যেখানে সেলফ সার্ভিস থাকে, যেখানে আপনি ডে পাসও নিতে পারবেন। তো আমরা একটা ডে পাস নিলাম আজকের জন্য, আজকে এক্সপ্লোর করবো বলে। তারপর ওখান থেকে স্টেশন থেকে বেরিয়েই এত সুন্দর মানে দেখতে লাগছিল, মানে কি বলবো, মানে খুব মন্ত্রমুগ্ধ মতো হয়ে যাচ্ছিলাম আর কি। যাই হোক, ওখান থেকে আমরা বাসে করে পৌঁছালাম একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে, সেখানে একটা থালি খেলাম, খুবই ভালো ছিল, কিন্তু ভীষণ ভীষণ বড় ছিল, মানে অনেক বেশি ছিল। যাই হোক, পুরোটা খেতে পারিনি। তারপর আমরা চলে এসেছিলাম সিটি এক্সপ্লোর করার জন্য। তো ওখানে এত সুন্দর ভিউ ছিল। আর মাম্মাম এখানে কাঁদছে কেন বলুন তো, ওর যে ওই জুসটা ছিল সেটা আমি একটা সিপ খেয়ে নিয়েছিলাম সেই কারণে। বেসিক্যালি ওর এখন খাওয়া দাওয়ার পরে ঘুম পেয়ে গেছে, তো সেই জন্যই ওর ঘুম মানে কিছু তো মানে ঘুম হলে যেরকম হয় বাচ্চারা চিটচিট করে সেরকমই হয়ে গেছিলো। তো একটা সামান্য জিনিসে ও এত চিৎকার করে করে কাঁদছিল। তো যাই হোক, ওখান থেকে আমরা তারপর এলাম ক্রিসমাস মার্কেটে, তারপর ক্রিসমাস মার্কেটে কিছুক্ষণ স্পেন্ড করলাম। তারপর ওদিকে একটা গার্ডেন রয়েছে, মিরাবেল গার্ডেন বলে, ওখানে গেলাম। তারপরে একে একে মোজার্ট প্যালেস গেলাম, মোজার্ট মিউজিয়াম গেলাম। এত সুন্দর ছিল না, মনে হচ্ছিল যেন কোনো একটা স্বপ্নের জগতে আমি চলে এসেছি। আর ওদিকে মাম্মাম কিন্তু ঘুমিয়ে পড়েছিল বাই দেন, তো ওকে আমি কাঁধে নিয়েই ঘুরছিলাম। আর পুরো ভিডিও শ্যুট করার দায়িত্ব আমার হাজব্যান্ডকেই আমি দিয়েছিলাম। আর তো মানে একদম খুব সুন্দর একটা, কি বলবো, মানে একদম খুব সুন্দর একটা ফিল আসছিল। মানে মনে হচ্ছিল আমি কোথায় একটা রূপকথার দেশে পৌঁছে গেছি, একদম ফেয়ারি টেল ব্যাপার হচ্ছিল মনে হচ্ছিল। তো খুব ভালো লাগলো। তারপর সব থেকে যেটা ইন্টারেস্টিং জিনিস সেটা হচ্ছে এই আইস স্কেটিংটা, যেটা দেখে মাম্মাম তো খুব লাফাচ্ছিল, ও আইস স্কেটিং করবে, বাট ওকে অনেক বোঝানো হলো যে এটা করতে গেলে ট্রেনিংয়ের দরকার, হ্যান ত্যান, এইভাবে ভুলভাল বুঝিয়ে মোটামুটি ওকে ওখান থেকে নিয়ে আসা গেছে। তারপর ওখানে তো এত সুন্দর, মানে পুরো পাহাড় কেটে কেটে পুরো বিল্ডিংগুলো বানানো, এত সুন্দর লাগছিল কি বলবো। আর ক্রিসমাসের জন্য এত লাইট ওয়ার্কস ছিল যে মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো, মানে চারিদিকটা পুরো চোখ ধাঁধিয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল কোনো স্বপ্নের দেশে, স্বপ্নের রাজ্যে আমি চলে এসেছি। তো যাই হোক, এইসব আমরা এক্সপ্লোর করছিলাম। তারপরে প্রচুর খাবার দাবার ছিল যেগুলো আমরা এক্সপ্লোর করছিলাম। এটা একটা ডিশ ছিল, এটার নামটা আমার মনে পড়ছে না এই মুহূর্তে, বাট একটু সফট কেক টাইপের ছিল, ওর উপরে ক্রিম সস ছড়ানো ছিল, তারপর ব্রাউন সুগার ছিল ডাস্ট করা উপরে। যাই হোক, তারপর ওখান থেকে আমরা চলে যাই একটা কফি শপে। কফি শপে না, এটা বেসিক্যালি একটা ক্যাফে, হ্যাঁ হ্যাঁ কফি শপেই। তো সেখানে গিয়ে আমরা একটু রেস্ট ফেস্ট নিই, তারপর একটু মানে ওয়াশরুম ওয়াশরুম গেলাম, তারপর একটু খাবার দাবার খেলাম। আমি একটা হট চকলেট নিয়েছিলাম, সেটা খেলাম, সবাই যে যার মতো করে কফি টফি খেলো। তো এসব খাওয়া দাওয়ার পরে আমরা একটা ডিসিশন নিই, সেটা হলো যে হর্স রাইড করব। তো আর যেহেতু বাচ্চারা রয়েছে, আমার মেয়ে রয়েছে অ্যান্ড আমাদের যে ফ্রেন্ড ছিল ওদেরও একটা মেয়ে ছিল, তো ওদের জন্যই স্পেশালি আমরা ভাবলাম যে একটা হর্স রাইড নেওয়া যাক। তো 25 মিনিটসের একটা সিটি ট্যুর দেবে এই হর্স রাইড করে। তো ভীষণই ভালো ছিল। আর ওটা দাম নিয়েছিল, if I am not forgotten, 57 euro নিয়েছিল। তো যাই হোক, আমরা উঠে পড়েছি। আর একজন ফ্যামিলি যারা ছিল তারা ওঠেনি, তার কারণ উনি যে মানে আমার যে ফ্রেন্ড ছিল ও কিন্তু প্রেগনেন্ট ছিল, তো সেই কারণে ও আর ওঠেনি। তো আমরা দুটো ফ্যামিলি আমরা উঠেছিলাম অ্যান্ড খুব ভালো লাগছিল। প্রচণ্ড ঠান্ডা ছিল তো ওখানে, কিন্তু জানেন তো ব্ল্যাঙ্কেট ছিল যেটা আপনি গায়ে দিয়ে বসতে পারবেন। তো আমরা জাস্ট পায়ের ওপর দিয়ে ফেলে রেখে বেশ ভালো করে ঘুরলাম। খুব সুন্দর লাগছিল পুরো সিটিটা এত কাছ থেকে দেখলাম, ভীষণ ভালো লাগছিল। মামাম তো ভীষণ এক্সাইটেড ছিল, ও খুব মজা পেয়েছে হর্স রাইডটা করে।
আর বেশ ভালো লেগেছে। আর সব থেকে বড় জিনিস, যখন মানে রাইডটা শেষ হলো, আমি একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে যে মানে এই জায়গাগুলো এতটাই নিট অ্যান্ড ক্লিন যে ওই হর্স মানে ওরা যে পটিটা করেছে সেই পটিগুলোও সুন্দর করে তোলা, মানে যেখানে সেখানে পড়ে নেই আর কি, এটাই আমি মিন করতে চাইছি। তো সেটাও ভীষণ অর্গানাইজড অ্যান্ড কি বলবো, মানে এগুলো দেখে বেশ ভালো লাগছিল। আর সবথেকে বড় কোনো স্মেল ছিল না, আমি তো মানে বুঝতে পারছিলাম না কেন, মানে ওখানে যেহেতু ঘোড়া ছিল, ঘোড়া পটিও ছিল, কিন্তু কোনো স্মেল ছিল না। মেবি কিছু একটা ইউজ করছিল যার জন্য স্মেল ছিল না ওখানটা। তো যাই হোক, তারপর মাম্মাম তার পাপার সাথে একটুখানি খেললো ঘোড়ার সাথে। অ্যান্ড এসব করার পরে প্রচুর মানে কি বলবো লাইট ওয়ার্কস ছিল, যার সামনে দাঁড়িয়ে আমরা ছবি টবি তুলেছি। অ্যান্ড ফাইনালি প্রচণ্ড টায়ার্ড হয়ে আমরা পৌঁছে যাই রুমে। এত টায়ার্ড ছিলাম, সবার আগে ফ্রেশ হয়ে মামামকে খাইয়ে দিয়েছি। তারপর আমরা একটা ফ্রেন্ডের রুমে যাই, সবাই মিলে একসাথে বসে পিৎজা খাই। অ্যান্ড তারপর একটুখানি গল্প টল্প করে তারপর রুমে ব্যাক করে আসি। So that's all about Salzburg. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye, stay tuned.